কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই আসলাম Dermadew একটা প্রোডাক্ট নিয়ে। এটা তো আপনার জানেন পপুলার একটা প্রোডাক্ট Dermadew এগুলো।
বাচ্চাদের প্রোডাক্ট। বাচ্চাদের মানে বেবিদের স্কিন কেয়ারের প্রোডাক্ট সকল আইটেম।
হুম, বেবিদের স্কিন কেয়ারের প্রোডাক্ট। এখানে লোশন আছে, করবে এবং ফেসেরও গ্লোর কাজ করবে।
গ্লো করবে, হ্যাঁ, যে বেবিরা একটু কালচে টাইপের তারাও কিন্তু এটা ফর্সার জন্য বেস্ট একটা কালেকশন হবে।
আসসালামু আলাইকুম বাতুল ভাই, কেমন আছেন?
এবং ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রবিল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই আসলাম Dermadew একটা প্রোডাক্ট নিয়ে। এটা তো আপনার জানেন পপুলার একটা প্রোডাক্ট Dermadew ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হলো গিয়ে আপনার বেবিদের, বাচ্চাদের বাচ্চাদের প্রোডাক্ট এগুলো।
আচ্ছা, বাচ্চাদের মানে বেবিদের স্কিন কেয়ারের প্রোডাক্ট সকল আইটেম।
হুম, বেবিদের স্কিন কেয়ারের প্রোডাক্ট। এখানে লোশন আছে, তারপরে আপনার ক্রিম আছে, আর হলো গিয়ে সাবান আছে। তিনটা প্রোডাক্ট নিয়ে আসলাম।
ওকে, তার মানে সাবান, লোশন এবং ক্রিম, তিনটা আইটেম নিয়ে।
ক্রিম, হুম, শ্যাম্পু আছে, কিন্তু শ্যাম্পু ভাই এখন ইন্ডিয়াতে আসতে পারতেছে না, মাল নিয়ে আসার মতন ইয়া নাই।
আচ্ছা, শ্যাম্পু আগে ছিল নাকি? এটা একই ব্র্যান্ডের শ্যাম্পুটা ছিল,
হ্যাঁ, শ্যাম্পু আগে ছিল। আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনার ডার্মাডিওর অনেক ভিডিও আছে, যারা পিছনে যেতে চান আইসা পড়বে, রুবেল চক্রবর্তী এই চ্যানেলে আইসা পড়বে।
আমাদের এই চ্যানেলে আছে, আপনার সার্চ দিলে চলে আসবে, Dermadew দিয়ে সার্চ দিলে চলে আসবে।
হুম, জি।
আচ্ছা, এখন যদি কাস্টমার নক দেয় শ্যাম্পুর জন্য, দেওয়া যাবে?
আহ ভাই শ্যাম্পু এখন নাই আমার কাছে, এক পিস আছে।
পসিবল না।
আমি ওখানে তো ভিডিও করতেছি।
আচ্ছা, শ্যাম্পু যেহেতু নেই, শ্যাম্পুর অল্টারনেটিভ তো সাবান আছে নাকি? সাবান তো মাথায় চলেও দিতে পারবে নাকি?
সাবান আছে, হ্যাঁ সাবান, হ্যাঁ হ্যাঁ, ফুলও দিতে পারবে, আপনার পুরো বডিতেও দেওয়া দিল।
বডিতে, ফুল ফেস বডি সব জায়গায় দিতে পারবে।
জি ভাইয়া,
ওকে, তো ঠিক আছে, আজকে হলো তিনটা কিন্তু একই ব্র্যান্ডের তিনটা ক্যাটাগরি, হ্যাঁ, সাবান, লোশন এবং ফেস ক্রিম, তিনটা নিয়ে।
জি ভাইয়া, একটা লোশন, সাবান আর ক্রিম। জি ভাইয়া,
তো এটার তো কোয়ালিটি ফুল কিরকম বা রিভিউ কিরকম কাস্টমার?
এটা কোয়ালিটি ফুল। এই যে রিভিউ ভালো দেখে তাহলে দিতেছি ভাই। আপনার এই যে দেখেন, এখানে কিন্তু গ্লোরও কাজ করবে, ঠিক আছে, স্কিন গ্লোসের কাজ করবে এবং ফেসেরও গ্লোর কাজ করবে।
এই যে ফর্সার কাজ, স্কিনটা গ্লো করবে, হ্যাঁ, যে বেবিরা একটু কালচে টাইপের তারাও কিন্তু এটা ফর্সার জন্য বেস্ট একটা কালেকশন হবে এবং স্কিনের জন্য ভালো হবে।
জি, ওই আপনার ইয়ার পরে এভিনিউর পরে যদি কোনো প্রোডাক্ট থাকে ফর্সার কাজ করে, সেটা হলো এটা।
Dermadew
হ্যাঁ, এখানে কয়টা প্রোডাক্টের কাজ করে আমি বলে দিই। একটা হলো এভিনিউ, একটা হলো সেবামেট, আর একটা হলো Dermadew.
এগুলো ফর্সার কাজ করে।
এটি হলো ফর্সার কাজ করবে, কিন্তু ওই যে মনে করেন না যে ওই যে বড়দের মহিলাদের মতন যে এক সপ্তাহে ফর্সা হয়ে যাবে, এরকম না।
ওকে,
এগুলো সবসময় ব্যবহার করলে সেন্সিটিভ।
কারণ বাচ্চাদের স্কিন খুবই সেন্সিটিভ, সেক্ষেত্রে কিন্তু এগুলোতে মার্কারি বা সীসা টাইপের এই ধরনের কোনো ধরনের কোনো প্রবলেম থাকে না, কারণ ওইভাবেই তারা তার তৈরি করা হয়েছে।
জি, আর এই যে এই যে এখানে লেখা আছে এইচ এইচ এন এইচ, এটার মধ্যে মাত্রাহীন, মানে ইয়া নাই আপনার এগুলোতে।
ওই মার্কারি বা পিএইচ মাত্রা যেটা বলা হয় এগুলো নাই।
হ্যাঁ, মার্কারে কোনো কিছু দেওয়া নাই, হ্যাঁ সেগুলো নাই এগুলোতে।
তো ঠিক আছে, যেহেতু বেবিদের স্কিন খুবই সেন্সিটিভ, এর জন্য ওইভাবেই তারা আর কি এটা তৈরি করছে, স্কিনের জন্য বেস্ট।
জি
তো আমরা একটু আনবক্স করে দেখি নাকি সাবানটা একটু দেখি।
হ্যাঁ, এগুলো টিউব টাইপের আশি এম এল এর হবে। এটা হলো গিয়ে আপনার, এটা হলো ক্রিম, এটা লোশন, এই যে লেখা আছে, এই যে লোশন, আর এটা হলো ক্রিম।
এটা হলো কি লোশন না ক্রিম? এটা লোশন। আচ্ছা, লোশনটা কত এম এল এর?
এটা হলো আশি এম এল এর, সবগুলো আশি এম এল এর পাবেন, শুধু সাবানেরটা পঁচাত্তর এম এল পাবেন।
আশি, সবগুলো আশি এম এল। এই দুইটা কিন্তু দেখতে একই রকম। এটা একটু আমরা একটু আনবক্স করি সাবানটা।
হুম, সাবানটা প্যাকেট হয় এভাবে আসবে, এরকম আসবে।
এই যে প্যাকেট করা না, প্যাকেট করা Dermadew লেখা থাকবে এবং সাবান প্যাকেটটা সিলও ভিতরেও কিন্তু পাস করা থাকবে।
জি, Dermadew সিল মানে পাঁচ করে লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে
আচ্ছা, দেখা সমস্যা নাই, এগুলো থাকবে, যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট এগুলো থাকবে।
এই যে, এই যে হাতে বাজে। জি
তো ফর্সা করবে এবং বেবিদের স্কিন ত্বকটা কিন্তু খুব সুন্দর রাখবে, কিন্তু কোমল মসৃণ।
হ্যাঁ, এটা র্যাশ কাটাবে, হ্যাঁ এটা র্যাশ কাটাবে, সাবানে শরীরে র্যাশ কাটাবে, লোশনও শরীরে র্যাশ কাটাবে।
হুম হুম
যাদের চেহারায় অনেকে মানে ওই লালচা লালচা যে ভাব হয় ফেসের, সেটারও র্যাশ কাটাবে এগুলা।
হুম হুম ওকে, অনেকে আছে, অনেকে আছে মানে বিশেষ করে গ্রামগঞ্জে বা যাদের একটু আর্থিক অবস্থা খারাপ, তারা নর্মাল সাবানগুলো ইউজ করে।
মানে একটা কাজে, একটা কাজের জন্য না,
সেক্ষেত্রে কি হয়, মানে সেক্ষেত্রে কিন্তু ক্ষার প্রচুর, এতে কিন্তু বেবিদের স্কিনে অনেক প্রবলেম হয়, অ্যালার্জি প্রবলেম, র্যাশ হয়, বিভিন্ন প্রবলেম কিন্তু দেখা দেয় স্কিনে, গোটাকাটি হয়।
ওটা ক্ষার বেশি থাকে, সাবানে ক্ষার থাকে প্রচুর, বুঝে না অনেকে। স্কিনে, স্কিনের ইয়া হয়, অনেক ঝামেলা হয়, টানা টানা হয়।
হুম, এই কারণে আমরা বলবো যে একটা বেবিদের সাবানগুলো ইউজ করেন আপনারা, হ্যাঁ, বেবিদের সাবান ইউজ করেন, তাহলে বেবিদের জন্য বেস্ট হবে কিন্তু। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর হাতে মাল পাওয়ার পরে মালের টাকা দিতে পারবেন। শুধু অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে আপনার সিটির ভিতরে হলো গিয়ে আশি টাকা, আর ঢাকা সিটির বাইরে হলো একশো পঞ্চাশ টাকা। সেটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর প্রোডাক্ট পাওয়ার পরে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন।
ওকে, তো এইগুলোর ভিতর তো অয়েল হয় না নাকি?
না না ভাই, এটার ভিতর অয়েল পাই নাই আমি।
তো অয়েল যদি নিতে চায় তারা কিন্তু ওই যে অলিভ অয়েল, অয়েল গুলো আছে নাকি?
অলিভ অয়েল আছে, তারপরে হ্যাঁ
অলিভ অয়েল, আচ্ছা অন্যান্য আমরা ব্র্যান্ড বলি, অলিভ অয়েল কত সর্বনিম্ন কত করে প্রাইস?
সর্বনিম্ন আপনার দুইশো পঞ্চাশ টাকা হবে।
ওটা কোন দেশি?
আপনার সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা লগে এটা, এটা হলো কিউকারপিন।
এটা ইউকার্পিন ইন্ডিয়ান, একশো এম এল এর, এটাই আড়াইশো টাকা বললেন।
হ্যাঁ এটা হলো কিউকারপিন ইন্ডিয়ান, এটা একশো এম এল এর এটা। হ্যাঁ এটা আড়াইশো টাকা। তারপরে আপনার অলিটালিয়া আছে, এটা হলো গিয়ে আপনার দুশো আশি টাকা।
এটা কোন দেশি?
এটা হলো ইটালিয়ান, হ্যাঁ লেখাই আছে ইটালিয়ান।
ইটালিয়ান নাকি? দুইশো আশি টাকা।
হ্যাঁ ইটালিয়ান, এটা দুশো আশি টাকা।
ওকে,
তারপরে আপনার জনসন ইয়া আছে, লুচি আছে, সেটা পড়বে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিনশো বিশ টাকা পড়বে।
আচ্ছা, এরকম আছে অয়েল, এগুলো আপনারা নেবেন।
এটি একশো এম এল কিন্তু, এগুলো সব একশো এম এল।
সর্বনিম্ন হইলো আড়াইশো টাকা বললেন এগুলা।
হ্যাঁ সর্বনিম্ন আড়াইশো টাকা হবে।
তো এই অয়েলগুলো আপনারা ইউজ ইউজ করতে পারেন। এগুলো কি চুলেও ইউজ করতে পারবে?
হ্যাঁ ভাই এটা চুলে ইউজ করা যায়, স্কিনে, হ্যাঁ চুলেও করা যায়।
স্কিন প্লাস চুল দু জায়গায় ইউজ করতে পারবে।
জি ভাই দুই জায়গায় ইউজ করতে পারবে।
ওকে, এছাড়াও কিন্তু অন্যান্য ব্র্যান্ডের অয়েল আছে নাকি?
জি অনেক ব্র্যান্ডের কোডোমো আছে, তারপরে আপনার প্যারাশুটের আছে, তারপরে আপনার মামা আর্থের আছে, হ্যাঁ জনসনের আছে, সব।
কোডোমো অয়েল, জনসনের আছে না অয়েল? কিরকম কডোমোর অয়েলটার প্রাইস কত?
কোডোমোর অয়েল সর্বনিম্ন মানে একশো এম এল যেটা, সেটা পড়তেছে আপনার চারশো পঞ্চাশ টাকা, আর দুশো এম এল যেটা সেটা পড়তেছে আটশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর জনসনের ছোটরা পড়তেছে যেটা পঞ্চাশ এম এল, সেটা পড়তেছে আপনার দুইশো একশো দুশো বিশ টাকার মতন মেবি পড়তেছে জনসন এটা।
দুইশো বিশ টাকা জনসনেরটা, তার মানে ওইটার প্রাইসটা একটু কম।
সবচেয়ে কম হলো কি এটা Johnson Indian, Indian হবে।
কোন দেশি Johnson? Indian. এছাড়া তো ইতালিয়ান হয়, অন্যান্য কান্ট্রি গুলো তো হয়, ছোট না।
হ্যাঁ হ্যাঁ ওটা বড়গুলো হবে, ছোট না, ছোট না, ওটা হলো বড় হবে, তিনশো এম এল এর ইটালিয়ান হবে।
বড়গুলো আছে আপনার এখানে?
হ্যাঁ আছে।
আমরা একটু দেখাই, একটা বড় দেখাই, আহ ওয়েল একটু দেখাই।
জনসন, এটা বড়টা না?
হ্যাঁ, এটা বড়টা।
এটা হলো তিনশো এম এল এর কিন্তু একটা ওয়েল। এটা হলো মেড ইন ইতালি, এই যে ইতালি।
হুম,
এগুলো কিন্তু এই ওয়েলগুলো কিন্তু বেবিরা প্লাস অ্যাডাল্ট পার্সনরাও কিন্তু ইউজ করতে পারে। হ্যাঁ,
জি ভাই, এটা আপনার করতে পারবেন
বিশেষ করে কিন্তু মেয়েদের স্কিন খুবই সফট, তারা কিন্তু এই ওয়েলগুলো ইউজ করতে পারে।
ফিক্সড একদম।
হ্যাঁ, এখন আমরা মোটামুটি এটার ধারণা দেওয়া হইলো। এটা প্রাইস কত বলেন?
এটা পড়বে আপনার ইয়া টাকা আটশো পঞ্চাশ টাকা পড়বে। বর্তমান, আগে ছিল সাতশো সাতশো পঞ্চাশ টাকা ছিল, আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা বাড়ছে এক মালে।
প্রাইসটা একটু বেশি না? এখন হলো আটশো আটশো ওকে, আটশো পঞ্চাশ টাকা কিন্তু এটা আপনারা আর কি ডিসকাউন্ট হবে না এই প্রাইসেই?
যদি কমে ভাই কমে দিব, যদি বাড়ে তাহলে বাড়তি নিতে হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা মেন ফোকাসে চলে আসি Dermadew. আমরা একটু প্রাইসটা একটু জানি, কোনটা কিরকম প্রাইস,
প্রাইসটা তো আপনার লোশন যেটা হবে, লোশন যেটা সেটা হলো গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আমার আগে যেটা আসলে আমি সেই রেটই বলতেছি।
কত এম এল যেন বলছিলাম?
আশি এম এল এর এগুলো পড়বে।
আশি গ্রামের।
হ্যাঁ, আশি গ্রামের।
আচ্ছা, লোশনটার প্রাইস বললেন
লোশনটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, আর ক্রিমটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সেটা আমার আমার আগের প্রাইসে আছে আমার এখানে।
আচ্ছা, সব জায়গায় দেখলাম, সব ব্র্যান্ডেই দেখলাম ক্রিমগুলো একটু প্রাইস বেশি হয়, কারণটা কি?
হ্যাঁ, ক্রিম ক্রিমগুলো একটু প্রাইস সবসময় বেশি হয়, প্রোডাক্ট ক্রিমের প্রাইস বেশি হয়, ফেসেরটা একটু আলাদাভাবে কিছু করা হয়।
আচ্ছা, লোশনের তুলনায় ক্রিমটা একটু প্রাইস বেশি হয়, কারণ ফেস তো ফেসের জন্য একটু আলাদা ব্যাপার স্যাপার, কারণ সবার যত্নটা কিন্তু বডির তুলনায় কিন্তু ফেসটা একটু যত্ন বেশি নেয় নাকি? আর মেডিসিনের ব্যাপার স্যাপার আছে, বিভিন্ন
মেডিসিনের ব্যাপার, ফেসের চামড়া আর বডির চামড়া অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
পার্থক্য কিন্তু আছে।
ফেসের চামড়ায় দুই থেকে তিন পরত থাকে, আর বডির চামড়া সাত পরত থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনি <laughs> ডাক্তারের পরামর্শ বলে বলতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, কত বললেন প্রাইস?
লোশন হলো পাঁচশো পঞ্চাশ, সেই বডি ক্রিম হচ্ছে, সরি লোশন হলো পাঁচশো পঞ্চাশ, ফেস ক্রিম হলো ছয়শো পঞ্চাশ, সাবান হলো আপনার, হ্যাঁ সাবান হলো পাঁচশো পঞ্চাশ, আগে ছিল চারশো আশি, হ্যাঁ বর্তমান পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মানে একশো টাকা ডিফারেন্স। আচ্ছা, সাবানটা হলো আচ্ছা পাঁচশো পঞ্চাশ। প্রোডাক্ট সব বেড়ে যাচ্ছে, এটা
সব বাড়তি ভাই, সব বাড়তি। মাল মাল ভাই আসলে যদি এভেলেবেল মাল আসে সবসময় কম পাবেন
প্রাইস তো এখন কমার কথা, এখন তো আর ওই নৌকা নাই, হাসিনা নাই, তো প্রাইসটা।
ভাই। ভাই নৌকা নৌকা আর হলো ইয়ার না, এগুলো মাল হলো বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার বাইরে যদি কোনো সমস্যা থাকে দেশে, যেমন ইন্ডিয়ায় দেখুন, এখন ইন্ডিয়া ডলারের উপরে নির্ভর করতেছে, আপনি ইন্ডিয়াতে ঢুকতেও পারতেছেন না, মাল আনতেও পারতেছেন না।
ডলার ডলারের উপরে ডিপেন্ড করে নাকি?
যদি মাল না আসে তাহলে আপনার কিভাবে দিতে পারবো? আর যারাও আনতেছে, যেভাবে আনতেছে, কষ্ট করে আনতেছে, ওরা তো অবশ্যই টাকা বেশি দিয়ে মাল আনতেছে, ঠিক আছে?
ওকে ওকে, তো ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ না সাবান
সেই ক্ষেত্রে আপনার দাম বাড়ছে। আর সাবান পাঁচশো পঞ্চাশ, লোশন পাঁচশো পঞ্চাশ, ক্রিম ছয়শো পঞ্চাশ, আর
ছয়শো পঞ্চাশ। ওকে, ঠিক আছে ভিউয়ার্স, বেবিদের স্কিন কেয়ার প্রোডাক্ট আমরা দেখালাম। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার কম্বো যদি মিলিয়ে নিতে চান, তিনটা একসাথে নিলে একটু ডিসকাউন্ট হবে নাকি?
একটু তো ডিসকাউন্ট পাবে কম
একটু ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নেই, আপনার কম্বোটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বেবিদের তো এগুলো লাগে।
না না আমি কম্বোটা, হ্যাঁ বেবিদের এগুলো লাগে।
তাই এগুলো ইউজ করলে কতদিন যাবে? এক ছয় মাস যাবে?
লোশন ছয় মাস যাবে না, ক্রিম আপনার মিনিমাম চার, ফেস ক্রিমটা যাবে ছয় মাস, অত না, ছয় মাস ভাই লং টাইম।
ফেস ক্রিমটা আর কি যাবে? আচ্ছা আচ্ছা, না বেবিদের স্কিন তো অল্প লাগে,
আপনি বাসায় নিয়ে যদি ছোট ঠিক আছে, দুই বেলা করে দিলে ক্রিম যতটুকু আশি এম এল এর একটা ক্রিম অল টাইমে দিতে হয় ওদের, ওই হাত পা ধোয়াইলে ফেসে লাগায়, স্বাভাবিক।
তবে অল টাইমই দিতে হয় বেবিদের নাকি? আচ্ছা হুম হুম
আপনি একটা যদি ক্রিম নেন তাও চার মাস যাবে।
আচ্ছা, চার মাসে আমরা ধরি অ্যাভারেজ।
আর লোশন, লোশন পুরো বডিতে তো লোশন আপনি ধরেন যে দুই থেকে আড়াই মাস।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা কম্বোটা একটু দেখি।
ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তাহলে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা আসে, সতেরোশো টাকা রাখবো, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট জাস্ট। ওকে, সতেরোশো টাকা।
জি,
ওকে ভিউয়ার্স, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।